চায়না ছাড়া বাকি দেশগুলোর উপর থেকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাল্টাপাল্টি শুল্ক স্থগিতের ঘোষণায় ঘুরে দাঁড়াতে শুরু করেছে এশিয়ার শেয়ার বাজার। বৃহস্পতিবার সূচক বৃদ্ধি দেখেছে সাউথ কোরিয়া, জাপান ও চায়নার স্টক এক্সচেঞ্জ। ট্রাম্পের এই সিদ্ধান্ত সবাইকে আলোচনার সময় দেবে বলে মনে করছে তাইওয়ান, থাইল্যান্ড সহ বেশ কয়েকটি এশিয়ান দেশ। এরই মধ্যে আমেরিকার উপর পাল্টা শুল্ক স্থগিত করে আলোচনার টেবিলে বসার কথা জানিয়েছে ইউরোপিয়ান ইউনিয়ন। এদিকে আলোচনার দরজা খোলা আছে বলে জানিয়েছে ট্রাম্পের শুল্ক কার্যকর থাকা একমাত্র দেশ চায়না।
শেয়ার বাজারে টানা দরপতনের পর অবশেষে মিত্র ও বেশিরভাগ বাণিজ্য অংশীদার দেশের ওপর পাল্টা শুল্ক ৯০ দিনের জন্য স্থগিত করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যার প্রভাবে এরই মধ্যে ঘুরে দাঁড়াতে শুরু করেছে এশিয়ার শেয়ার বাজারগুলো। সাউথ কোরিয়ার স্টক এক্সচেঞ্জের সূচক ৬.৬% বেড়ে দাঁড়িয়েছে ২,৪৪৫.০৬ পয়েন্টে। জাপানের স্টক এক্সচেঞ্জ নিক্কের সূচক এক লাফে ৯.১৩% বেড়ে দাঁড়িয়েছে ৩৪,৬০৯ পয়েন্টে। এদিকে শুল্ক কার্যকর থাকলেও বেড়েছে চায়নার স্টক এক্সচেঞ্জের শেয়ারের সূচক। সাংহাই কম্পোজিটের সূচক ১.১৬% বেড়ে দাঁড়ায় ৩,২২৩.৬৪ পয়েন্টে। ট্রাম্পের শুল্ক স্থগিতে স্বস্তির শ্বাস ফেলছে বিশ্ব। এই নিয়ে তাইওয়ানের পররাষ্ট্রমন্ত্রী লি চিয়া লুং জানান, অতিরিক্ত ৯০ দিন সময় পাওয়ায় আমেরিকার সাথে অর্থনৈতিক ও বাণিজ্য সহযোগিতা নিয়ে আরও আলোচনা করা যাবে। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পয়টার্ন সিনাওয়াত্রা জানান, বাড়তি সময়ের মধ্যে আমেরিকা থেকে আমদানি বৃদ্ধি এবং শুল্ক কমানোর মাধ্যমে দ্বিপাক্ষিক চুক্তি হতে পারে।
นี้ได้ 90 วันเนี่ยก็ถือว่าเราก็
এই ৯০ দিনের বিরতি প্রায় প্রতিটি দেশের জন্য প্রযোজ্য। আমরা আমেরিকার দেয়া সময়ের জন্য অপেক্ষা করছিলাম। আমরা প্রস্তুত।
ต้องต่อคิวกันคุย
প্রেসিডেন্ট ট্রাম্পের শুল্ক স্থগিতের পর আমেরিকার ওপর পাল্টা শুল্ক স্থগিত করেছে ইউরোপ। ইউরোপিয়ান ইউনিয়নের মুখপাত্র ওলাফ গিল জানান, ইউরোপের চিন্তা আগের মতোই আছে, আর তা হচ্ছে আলোচনার মাধ্যমে সমাধান।
We are satisfied that our strategy from day one has been the right one, in the sense that it has been calm, coherent, structured, patient, targeted, and at all times carried out in close consultation with our member states and industry.
আমেরিকার ১২৫% শুল্ক কার্যকর আছে চায়নার ওপর। চায়নার ওপর চাপ প্রয়োগে কাজ হবে না হুঁশিয়ারি দিলেও দেশটির বাণিজ্য মন্ত্রণালয়ের মুখপাত্র হি ইয়ং কিয়ান বলেন, আলোচনার দরজা এখনও খোলা আছে।
中方的立场是明确。
চায়নার অবস্থান স্পষ্ট এবং ধারাবাহিক। আলোচনার দরজা খোলা আছে, তবে পারস্পরিক শ্রদ্ধার সাথে সমান ভিত্তিতে সংলাপ পরিচালনা করতে হবে।
平等方式进行。
Beijing আন্তর্জাতিক সম্প্রদায়ের স্বার্থ রক্ষা করবে বলে জানিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। Fuad Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।